sundarban এই জায়গাটির সাথে আমরা সবাই কম বেশি পরিচিত। sundarban জায়গাটির নাম শুনলে চোখের সামনে ভেসে ওঠে নদী, ম্যানগ্রোভ জঙ্গল, বাঘ, কুমির। সবারই কিন্তু ইচ্ছা করে sundarban গিয়ে ঘুরে আসতে, কিন্তু আর্থিক সংকট হোক কিংবা সময়ের অভাবে যাওয়া হয় না। আজ তোমাদেরকে নিয়ে যাব এমন এক জায়গায় যেখানে তোমরা গেলে দেখতে পাবে নদী, ম্যানগ্রোভ জঙ্গল, এছাড়াও নদীর পাশে খুব সুন্দর পিকনিক স্পট। আর তোমরা যদি স্বল্প খরচায় বোট ভাড়া করে ঘুরতে যাও তাহলে তোমরা মিষ্টি জলে কুমির দেখতে পাবে। আর কপাল যদি ভালো থাকে তাহলে বাঘ মামার সাথেও দেখা হয়ে যেতে পারে। এইরকম একটা সুন্দর জায়গা তোমরা দিনের দিন গিয়ে ঘুরে আসতে পারো, অথবা চাইলে একটা দিন থেকেও ভালোভাবে ঘুরে আসতে পারো। আর এখানে থাকার কি ব্যবস্থা আছে, কীভাবে যাবে তার সম্পূর্ণ তথ্য দেবো তোমাদেরকে এই ভিডিওটির মধ্যে।
Hello friends, welcome back to our channel SR DUO VLOG. তো আমি সোমনাথ,
আর আমি রাজু, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের জন্য।
তো আজকে আমরা যাচ্ছি কিন্তু kaikhali. তোমরা জানো kaikhali একটা হচ্ছে মিনি sundarban বলে থাকি। এখানে গেলে তোমরা ম্যানগ্রোভ জঙ্গল দেখতে পাবে, নদী দেখতে পাবে। এখানকার জায়গাটা কিন্তু সত্যি খুব সুন্দর একটা জায়গা।
আর খুব সুন্দর টুরিস্ট স্পটও আছে।
তো খুব সুন্দর টুরিস্ট স্পটও আছে।
আর শুধু kaikhali না, kaikhali তো আমাদের লাস্ট ডেস্টিনেশন। তার আগে তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে nimpith ashram, মানে রামকৃষ্ণ আশ্রম, যেটা তোমরা জানো আমাদের এই জয়নগরে আছে nimpith ashram, সেটা হয়ে আমরা যাব। আর কিভাবে যাব সম্পূর্ণটা থাকছে এই ভিডিওর মধ্যে।
তো চলো বন্ধুরা, আর করবো না বেশি দেরি, ভিডিওটা তাড়াতাড়ি শুরু করি।
শুরু করি।
তো বন্ধুরা, তোমরা যারা এই kaikhali এখানে ঘুরতে আসবে, তো তারা দিনের দিন কিন্তু এখান থেকে ঘুরে যেতে পারো, অথবা চাইলে একটা দিন এখানে স্টে করতে পারো। এখানে স্টে করার জন্য কিন্তু এখানে মানে kaikhali ইয়ে কী বলে ট্যুরিস্টের হোটেল রয়েছে এখানে।
এই হোটেল রয়েছে।
তোমরা যদি একদিন এখানে স্টে করো তাহলে কিন্তু এখানে তোমরা ওই ঝড়খালি ঘুরতে পারবে, সন্দেশখালি, এগুলো কিন্তু তোমরা বোট ভাড়া করে এই জায়গাগুলো টোটালি ঘুরতে পারবে। প্যাকেজ হিসাবে তোমরা নিতে পারবে, যেটা তোমাদেরকে আমরা দেখিয়েছি। আর এছাড়াও কিন্তু মানে এখানে যদি তোমরা একদিনে ভাবো ঘুরবে, তাহলে এই যে আমরা যেগুলো ঘুরিয়ে দেখাচ্ছি এই জায়গাগুলো কিন্তু ঘুরে একদিনে তোমরা পিকনিক করে আবার বাড়ি রিটার্ন করতে পারবে তোমরা।
সো বন্ধুরা, আমরা চলে এসেছি জয়নগর। এই জয়নগরে আসতে গেলে তোমাদেরকে যেটা করতে হবে, শিয়ালদা থেকে সাউথ লাইনের ট্রেন নামখানা, লক্ষ্মীকান্তপুর লোকাল বা কাকদ্বীপ লোকাল ধরে তোমাদেরকে এখানে চলে আসতে হবে জয়নগরে।
তো এই জয়নগর থেকে আমরা কীভাবে যাচ্ছি তার কিন্তু সম্পূর্ণ ডিটেলস দেবো এই ভিডিওটির মধ্যে। তো চলো।
এই যে জয়নগর স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম, 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে এই যে টিকিট কাউন্টারের দিক থেকে আমরা বেরোবো। এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টার। এই সোজা বেরোবো, এখান থেকে আমরা টোটো বা যেটা পাবো সেটা ধরবো, তোমাদের দেখাবো কি পাওয়া যাচ্ছে। তা আমরা যেহেতু জয়নগর এসেছি, তো ডাইরেক্ট kaikhali আমরা যাব না, কি বলি?
হ্যাঁ, এখান থেকে আমরা nimpith হয়ে যাবো, nimpith যাবো, nimpith হয়ে তারপর যাবো।
তো আমরা কোথায় যাব? nimpith যে আশ্রম আছে সেই আশ্রম হয়ে তোমাদের দেখাতে দেখাতে যাবো। তাই আমরা এখন আগে টোটোটা যেটা ধরবো বা যে কোনো গাড়ি ধরবো সেটা হচ্ছে এই নিমপীঠের জন্য।
এই যে সামনে দেখছো এটা হচ্ছে অটো স্ট্যান্ড। তো এই অটো স্ট্যান্ড থেকে আমরা টোটো ধরবো, এই অটো ধরবো, ধরে আমরা যাবো এখন nimpith.
তো অটো ধরে নিয়েছি আমরা, এই অটো করে যাচ্ছি। কত কত করে নেয়?
nimpith ashram 15 টাকা, 15 টাকা করে ভাড়া পার পার্সন এখান থেকে অটোতে। এই হচ্ছে মেন রোড, আমরা এপার দিয়ে এলাম, এপার দিয়ে এসে অটো তোমাদেরকে এখানে নামাবে এই জায়গা। আর এই হচ্ছে সেই আশ্রম, আমাদের শ্রী রামকৃষ্ণ আশ্রম। এর ভিতরে যাব, তোমাদেরকে এবার দর্শন করাবো।
তো আশ্রমে ঢুকে দেখো সামনে কি সুন্দর একটা রাস্তা, আর সোজা হচ্ছে সামনে মন্দিরটা আছে। কিন্তু তার এই ডান দিকে যদি দেখো, এই ডান দিকে হচ্ছে তোমাদের এখন এই জায়গাটা বন্ধ রয়েছে, কিন্তু এখানে হচ্ছে তোমরা যে প্রসাদ পাওয়া যায়, তো প্রসাদে কুপন তোমরা এখান থেকে পেয়ে যাবে, 10 টাকা করে নেয়, 12:30 থেকে ওনারা দেওয়া শুরু করে। এইটা হচ্ছে প্রসাদ কাউন্টার। আর এই দিকটা দেখো, এই দিকটা একটা ঘর মতন আছে, মানে হোস্টেল টাইপের। আর সোজা হচ্ছে সোজা মন্দিরটা। আর সাইডে দেখো কি সুন্দর সাজানো, মানে পরিষ্কার পরিচ্ছন্ন, একদম শান্ত বেশ, মানে যেরকম মিশনের আশ্রমগুলো যেরকম হয় সেই রকম টাইপের, খুব সুন্দর। আর এই সাইডে দেখো খুব সুন্দর ফুলের বাগান আছে, ডালিয়া ফুল আছে এইদিকে। দেখো হচ্ছে মন্দিরের সাইডে এখানে খুব সুন্দর ফুল মানে চাষ করা হয়েছিল। তো এখন এদিকটাতেও রয়েছে ফুল গাছ, এদিকেও আছে ফুল গাছ, ওই সাইডে হোস্টেল আছে, এগুলো সব। আর এই হচ্ছে মেন মন্দির। দেখো মন্দিরের খুব সুন্দর মন্দিরটা, খুব সুন্দরভাবে ডিজাইন করে বানানো। আর টোটালটাই খুব মানে মন্দিরের চারিপাশটা খুব সুন্দরভাবে সাজানো আছে চারিদিকটা।
একটু সাইড দিয়েও তোমাদেরকে দেখাবো, এগুলো দেখে বোঝা যাচ্ছে এগুলো হচ্ছে ওই রেড স্যান্ডস্টোন বলে, সেই পাথর দিয়ে কাজ। আর এইখানটা একটা খুব সুন্দর দেখো একটা বেল গাছ আছে, এই বেল গাছটাকে তোমাদের দেখাবো। এটা খুব সুন্দর, এইখানে পুজো হয়। দেখো কি সুন্দরভাবে প্রতিমাগুলো রাখা হয়েছে, একটা পাথরের মধ্যে মা কালীকে অঙ্কিত করা হয়েছে, খুব সুন্দর। আর এই জায়গাটা পুরো ওভারঅল যদি দেখো, এখন তো কাজ হচ্ছে বলে এই জায়গাটা বাঁশ আছে, কিন্তু খুব শান্ত, খুব নিরিবিলি। তোমরা যদি এখানে এসে বসো কিছুক্ষণ, সত্যি মনের যত চিন্তা ভাবনা সব দূর হয়ে যাবে, পুরো টেনশন ফ্রি হয়ে যাবে, এত সুন্দর জায়গাটা। এই জয়নগর যে জায়গাটা, এই জায়গাটার নামের সাথে পরিচিত তোমরা সবাই, কারণ তোমরা জানো জয়নগরের মোয়া বিশ্ববিখ্যাত, সেই সূত্রে জয়নগরের নাম অনেকেই অনেকেই জানে। কিন্তু জয়নগর আরও একটা জিনিসের জন্য ফেমাস, সেটা হচ্ছে এই আশ্রম। হ্যাঁ, রাস্তাটা বয়ে গেছে অপূর্ব। আর এর পাশে যে জায়গাটা তোমাদের দেখাবো, দেখো কি অপূর্ব, মানে এত সুন্দর লাগছে এই জায়গাটা, তোমরা দেখো একবার। গাছের ছাওয়ায় বসার জায়গা, কি সুন্দর একটা প্রকৃতি পরিবেশ। আমার তো খুব ভালো লাগছে এখানে এসে, একদম শান্ত নিরিবিলি একটা জায়গা।
তো তোমরা যারা kaikhali যাচ্ছ, তো তারা তো ডাইরেক্ট একদম জয়নগর থেকে kaikhali অবধি অটো পাবে না, তো তোমাদের nimpith হয়ে যেতে হবে। আর যখন তোমরা nimpith হয়ে যাবে, তোমাদের জামতলা ফার্স্ট যেতে হবে। তো জামতলা যাওয়ার আগে আমি বলবো নিমপীঠে এখানে আসো, এই আশ্রমটা সত্যি খুব সুন্দর, একবার ভিজিট করে যাবে, ভালো লাগবে তোমাদেরকে। তারপরে তোমরা kaikhali উদ্দেশ্যে তোমরা যেতে পারো। আমরা আশ্রম ভিজিট করে এখন বেরিয়ে যাচ্ছি। তো আমরা এই রোডের ওপর উঠছি, এখান থেকে আমরা এখন অটো বা টোটো যা পাবো ধরবো, ধরে আমরা এখন যাবো জামতলা। কারণ
জামতলা
kaikhali অবধি তো তোমার গাড়ি নেই, জামতলা নামবো, ওখান থেকে আবার একটা অটো ধরবো, ধরে আমরা যাবো kaikhali.
আর এখানে বেরোলে দর্শকদের একটু বলে দে, বেরোলে এই এলাকাটা পুরোটাই আশ্রমের অংশ। এই যে পিছনে দেখতে পাচ্ছি এই পুরোটা আশ্রমের অংশ।
আচ্ছা, এই পুরোটাই হচ্ছে আশ্রমের অংশ রয়েছে, পুরোটা অংশ
আর ওইখানে আশ্রমের ওই গৌশালা আছে, যেখানে ওই গ্যাস ট্যাস, গোবর গ্যাস, গরুদের খাওয়ানো থেকে আরও প্রাণী আছে যাদেরকে খাওয়ানো দাওয়ানো যে হয় না ফার্মগুলো, ওইগুলো হচ্ছে এই অংশটায় পুরো বানানো আছে।
মানে ওই সামনের দিকে রয়েছে, তাই তো?
হ্যাঁ, সামনের দিকে সুন্দর। যদি দেখতে চান আপনারা আসুন, এসে এই অংশটাও দেখে যাবেন কিন্তু মন্দিরের সাথে সাথে।
দেখো সামনে টেকার আসছে, টেকারে করে যাবো আমরা এখন। আমরা টেকারে উঠে গেছি, টেকারে এখন আমরা মাথায় বসে আছি। নিচে জায়গা ছিল তাও আমরা উপরে বসেছি, কারণ আমরা এরকমভাবে যাই না। তো এইবারে যাচ্ছি, তো একটা আলাদাই ফিলিংস, আলাদাই অনুভূতি বলতে পারো। দেখো রাজুও বলছিল উপরে উঠবো উপরে উঠবো, তো আমরা উপরে উঠেই বসে আছি এখন। এখান থেকে আমরা এখন যাবো কিন্তু জামতলা, ওখান থেকে আমরা আবার গাড়ি চেঞ্জ করবো, করে যাবো আমরা তারপর kaikhali.
দেখো আমরা কোথায় বসে আছি, লাইফে প্রথমবার টেকারের একদম ছাদে।
কি বলি?
দেখো,
তো আমরা নেমে গেছি টোটো দিয়ে, ও টেকার, তো আমরা নেমে গেছি টেকার দিয়ে।
এই টোটো না, ওটাকে টেকার টেকার বলে।
এবার আমরা যাবো একটা ব্রিজ টপকাবো, টপকে যাবো আমরা ওখান থেকে kaikhali. আর তোমাদের জানি রাখি যে আমরা nimpith থেকে এখানে এসেছি টেকারে করে, তো ভাড়া নিয়েছে 28 টাকা করে, ঠিক আছে। আর টাইম লেগেছে প্রায় 40 থেকে 45 মিনিট মতন টাইম লাগলো, তাই তো?
হ্যাঁ, একটু জ্যাম ছিল বলে।
একটু জ্যাম ছিল বলে। তো চলো এখন হেঁটে যাই। টেকার থেকে নেমে একদম সোজা যেতে হবে, ওইদিকে একটা ব্রিজ আছে, তো ব্রিজটা পার করলে ওখানে পাবো, অটো পাবো kaikhali যাওয়ার জন্য। তো আমরা এই হেঁটে এলাম, এই হচ্ছে ব্রিজ, এই ব্রিজটা আমরা ক্রস করব, করে ওই পার দিয়ে অটো ধরবো আমরা। দেখো এখান থেকে তোমাদের ক্রস করে যেতে হবে, দিয়ে অটো ধরতে হবে। এই সামনে হচ্ছে অটো স্ট্যান্ড আছে, এখান থেকে অটো ধরবো। তো চলো আগে অটোতে উঠে যাই, দিয়ে নেমে তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমরা এখন টোটো করে নেমে, অটো করে এসে নেমে গেছি। এটা হচ্ছে kaikhali একদম মোড়, মানে এখানেই নামাবে তোমাকে। তো অটো করে এলাম, তো ডিস্টেন্স হচ্ছে মোটামুটি 13 কিলোমিটার পর্যন্ত, আর ভাড়া নিল 25 টাকা করে পার পার্সন নিল। দিলে তোমাদের একদম এই টোটো স্ট্যান্ড দেখছো পিছনে, এইখানেই তোমাদের নামিয়ে দেবে।
এই অটো স্ট্যান্ড থেকে এলে এখান দিয়ে রাস্তা ভাগ হয়ে যাচ্ছে, একটা সোজা ওই নদীর চর যাচ্ছে, আর একটা এদিকে নদীর চরে যাচ্ছে। এটা হচ্ছে সরকারি গেস্ট হাউস। আর এই মোড়ের এই গেট হচ্ছে এই যে আশ্রম, kaikhali আশ্রম যেটা বলা হয়, খুব নাম করা আশ্রম এই যে kaikhali আশ্রম। ভিতরে যাব আমরা, আমরা এখন এদিকটা যাব। প্রথমে এদিকের এলাকাটা দেখবো, দেখে তারপর তোমাদেরকে এই সাইডটা দেখাবো।
এই এটা হচ্ছে বাঁধের রাস্তা, এই বাঁধের রাস্তা ধরে আমরা এগোচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এখানে জোয়ারের টাইমে জল আসে, ম্যানগ্রোভ জঙ্গল, এগুলো ম্যানগ্রোভ গাছ এগুলো। এই যে কাদা হয়ে আছে, এখানে জল ওঠে এই অবধি বর্ষা এই জোয়ারের টাইমে। ওফ, সামনেটা দেখো, আস্তে আস্তে যত নদীটা কাছে আসছে কি সুন্দর লাগছে এলাকাটা।
সামনে দেখো কতগুলো বোট দেখছো, এগুলো হচ্ছে তোমার মাছ ধরার নৌকা এগুলো। আর এগুলো হচ্ছে তোমার ট্যুরিস্ট বোটও বলে। এগুলো হচ্ছে তোমরা বুকিং করে তোমরা ওই ঝড়খালি টরখালি ঘুরে আসতে পারবে, ঠিক আছে। ওগুলো তোমাদের যদি গ্রুপে থাকো তা তোমরা এগুলো বুকিং করতে পারো। মোটামুটি ওই স্টার্টিং প্রাইস 1600-1700 টাকা করে হয়, মানে 7 জন 8 জন 15 জন এরকম গ্রুপে ওনারা নিয়ে যায়। এগুলো দেখো পুরো ম্যানগ্রোভ জঙ্গল, মানে ছোটো ছোটো খুব সুন্দর লাগছে জায়গাটা। এখন যেহেতু ভাটা পড়ে আছে তো বেশ দেখতে কিন্তু সুন্দর লাগছে একদম। দেখো এখানে হচ্ছে, এটা হচ্ছে kaikhali ট্যুরিস্ট স্পট মানে বোট, এগুলো হচ্ছে ভাড়ার তালিকা দেখে নাও যে কত কোন কত কিলোমিটার কত লোক আছে আর ভাড়া কত, টোটালটা এখানে দেওয়া রয়েছে।
হ্যাঁ, বোটটা ছাড়।
এখান থেকে এসে তোমরা মানে বোট বুক করে নিতে হবে। তো আমরা এখন এই দিকটা যাচ্ছি। তো দেখো দু সাইডে কী সুন্দর ছোটো ছোটো ম্যানগ্রোভ জঙ্গল আছে, এইদিকে আছে এইদিকে আছে, প্লাস এই সামনে একটা সিমেন্টের একটা বড় বাঁধ টাইপের আছে। আর পুরো এইদিকে দেখো পুরো একদম বড় নদী, ওইদিকে কিন্তু বঙ্গোপসাগর আছে। আর এই যে ট্যুরিস্ট বোটগুলো দেখছো, এগুলো হচ্ছে এনারা বুকিং করে নিয়ে গিয়ে ঘোরায়, পুরো তোমাদের ঝড়খালি টরখালি পুরো ঘুরিয়ে নিয়ে আসবে। আর ওই যে দূরে দেখছো ওইগুলো, ওগুলো হচ্ছে সব ফিশিং বোট। ওই পরপর দেখো তিনটে দাঁড়িয়ে আছে ওইদিকে। তো এগুলো হচ্ছে সম্পূর্ণ ফিশিং বোট। এখানে একটা পুরো আইল্যান্ড টাইপের আছে। আর এইদিকে দেখো কতগুলো বোট একদম, ঠিক আছে। তো রাজু চলো ওই দিকটা একটুখানি যাই, ওই দিকটা গেলে ভালো করে ওগুলো দেখতে পাবো, বুঝলি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর একটা এটা হচ্ছে নদীর সঙ্গম এলাকা।
তো চলো ওই দিকটা যাই।
এটা একটা ছোট নদী এসছে, এটা একটা নদী, এটা নদীর সঙ্গম এলাকা এই জায়গাটা।
এই জায়গাটা তো সত্যি খুব সুন্দর লাগছে এই জায়গাটা কিন্তু তোমরা
হ্যাঁ, সুন্দর। তারপর এখান থেকে জয়েন হয়ে বঙ্গোপসাগরের দিকে চলে গেছে।
সোজা চলে গেছে। তো এই জায়গাটা খুব সুন্দর জায়গা। তোমরা কিন্তু যারা মোটামুটি ঠান্ডার সময়, এখন গরমের সময় বেশি লোক আসে না, ঠান্ডার সময় কিন্তু এই জায়গাটা প্রচুর লোক আসে পিকনিক করতে। দেখো এটা হচ্ছে পুরো নদীর বাঁধ বাঁধানো একদম। এই যে হচ্ছে বোটগুলো দেখো পার্ক করা রয়েছে এখানে। আর খুব সুন্দর, এখানে যদি তোমরা আসো মানে পিকনিক করতে বা কিছু, এখানে মানে মহিলা বলো জেন্টস বলো সবার জন্য বাথরুমেরও ব্যবস্থা রয়েছে এখানে, কোনো অসুবিধা নেই। আর খুব সুন্দর নদীটা বয়েও গেছে, বেশ ভালো লাগছে। একটুখানি রোদ্দুরটা কম হলে বিকেলের দিকে কিন্তু হেভি লাগবে, বুঝলি রাজু।
সত্যি হেভি লাগবে, সত্যি।
আর এমনিও খুব ভালো লাগছে, কিন্তু মেন কথা হচ্ছে ঠান্ডার টাইমে যারা পিকনিক করতে আসে তো তাদেরও এই জন্য একটা জায়গাটা খুব সুন্দর।
এমনিও ভালো লাগছে, অসাধারণ
আর এখানকার লোকজনও বলে যে ঠান্ডার সময় এখানে প্রচুর ভিড় হয়, প্রচুর মানুষ আসে, ঠিক আছে।
প্রচুর। হ্যাঁ, আর এখানে এই যে কিছু বসার জায়গা নদীর পাড়ে দিয়ে রেখেছে, কত সুন্দর জায়গাটা সাজানো।
তো মোটামুটি ভালোই এই জায়গাটা সাজানো আছে, মানে যেমন সাপোজ দীঘায় গেলে তোমরা যেরকম বসার জায়গা টায়গা পাও সমুদ্রের ধারে, তো সেই রকম টাইপের, তাই না?
হ্যাঁ একদম, কি সুন্দর ওপারের ল্যান্ডটা ম্যানগ্রোভে ভরা, কি সুন্দর।
ওই পারে দেখো পুরো ম্যানগ্রোভে ভরা, একদম পুরো ম্যানগ্রোভ জঙ্গল, চারিদিকে পুরো ভরা একদম।
হ্যাঁ, ওটা একটা আলাদা আইল্যান্ড।
আর যেহেতু এখন ভাটা পড়েছে তো দেখো এই জায়গাটা জলটা শুকনো আছে, নাহলে এই অবধি ভিজে দেখছো, এই অবধি কিন্তু জল চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, এই অবধি জল চলে আসে পুরো।
হ্যাঁ, আর ওইদিকে পুরো এগুলো হচ্ছে তোমার ফিশিং বোট আছে, আর ওইদিকে কিন্তু অনেক আরও বোট আছে। তো চলো দেখি যতটা যাওয়া যায় তোমাদের দেখাবো।
কি সুন্দর পাড় দিয়ে যাচ্ছি দেখো হেঁটে, বেশ ভালো লাগছে সত্যি কথা, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। আর এইখানে দেখো এই যে পাড়টা কিন্তু খুব ঢালু আছে, তো এখান থেকে সিঁড়ি আছে, তোমরা কিন্তু চাইলে এই ছোটো ছোটো স্টেপে সিঁড়ি যখন এখান থেকে নামা যাবে, কিন্তু জল যেহেতু এখন ভাটা পড়ে রয়েছে তো যেতে পারবে না, কিন্তু এখানে সিঁড়ি আছে। এই হচ্ছে রাস্তা, সামনে পুরো টোটালি ম্যানগ্রোভ জঙ্গল, লম্বা একদম পুরো বাঁধ, এটা একদম বাঁধানো বাঁধ। আর দেখো এখানে অনেক বোট রয়েছে, ফিশিং বোট থেকে শুরু করে ট্যুরিস্ট বোটগুলো। আর একদম এটা ভাটা পড়ে আছে এই জায়গাটা, জল এখন নেই। তো দেখো ম্যানগ্রোভ জঙ্গলগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। এগুলো হচ্ছে সব ফিশারি মানে ফিশিং বোট, এগুলো সব এখানে দাঁড়িয়ে আছে এখন। তো এনারাও সব ফিশিং করতে বেরোয়, কেউ দুদিন, কেউ 3 দিন, কেউ এক সপ্তাহ 10 দিন পর পর ব্যাক করে, করে কিছুদিন রেস্ট নিয়ে আবার ওনারা যায়। আর এই পারে দেখো পুরো ইটের রাস্তা একদম সোজা, এখন ঝাউ গাছ রয়েছে, ম্যানগ্রোভ জঙ্গল রয়েছে, আর এদিকে বাড়ি রয়েছে। এই দিকটা দেখো, এই দিকটা একটু মানে শুকনো শুকনো জায়গা। আমরা যেহেতু এরকম পুরো ইউটার্ন নিয়ে এরকম ঘুরে এসেছি, তো এই দিকটা হচ্ছে ম্যানগ্রোভ জঙ্গল, এই দিকটা শুকনো, এইদিকে নদীর জল আসে না, এই অবধি নদীর জল আসে কিন্তু।
হ্যাঁ,
হ্যাঁ এইদিকে অবধি চলো একটু নিচে যাই।
এই জায়গাটা, এই যে এই জায়গাটা খুব সুন্দর পিকনিক করা যাবে কিন্তু।
হ্যাঁ হেভি সুন্দর করা যাবে না পিকনিক,
হ্যাঁ, নদীর জল এই অবধি আসে,
এই অবধি আসে, তাও খুব মনে হয় না সবসময় আসে।
আর নদীটা অনেকটা ভিতরের দিকে রয়েছে।
নদীটা একটু ভেতরে, কারণ আমরা রাউন্ডভাবে ঘুরে এলাম তো, তো নদীর একটু ভেতরে।
হ্যাঁ, দেখি এবার ভিতরের দিকে, আরো ভিতরের দিকে গিয়ে দেখি নতুন কোনো জায়গা আছে।
এগুলো দেখছো তো, এগুলো সব কিন্তু ম্যানগ্রোভ জঙ্গল। হ্যাঁ এগুলো টোটালি ম্যানগ্রোভ জঙ্গল।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো যে হয় না সেই ঠেসমূলগুলো বেরিয়ে থাকে, শ্বাসমূল, এই যে দেখো, এই দেখো, এই যে শ্বাসমূলগুলো বেরিয়ে আছে দেখো, এগুলো কিন্তু পুরো এরকম আছে।
শ্বাসমূল, এগুলো শ্বাসমূল
এবার ভয় লাগছে বাঘ ফাগ বেরিয়ে আসবে না তো।
না,
তো ওই দিক দিয়ে দেখো রাস্তাটা এরকম টার্ন নিয়েছে। এই জায়গাটা কিন্তু আরও খুব সুন্দর, মানে একদম ঘন যে ম্যানগ্রোভ জঙ্গল হয়, যেগুলো আমরা মোটামুটি ন্যাচারালি সুন্দরবনে গেলে দেখতে পাই, তো এই দিকটা কিন্তু সেমই মতন আছে। দেখো এই দিকটা সেমই মতন কি সেমই, আর এই দিকটা পুরো টোটালি একদম জঙ্গলই জঙ্গল।
আর পুরো জায়গাটা
আর নদীটা কিন্তু এদিক দিয়ে পুরো ঘুরে গেছে, ওই দিক দিয়ে রাস্তাটা পুরো ঘুরে গেছে। দেখো মানে একদম জঙ্গল, মানে মনে হবে যে এখানে বাঘ টাগ আছে তোমাদের, একদম যেরকম নির্ঝুম একদম কিচ্ছু নেই।
হ্যাঁ একদম নির্ঝুম ভয়ানক সত্যি।
সত্যি কথা খুব মানে আরে ভয় ভয় লাগছে এই জায়গাটা, যে যদি বাঘ ফাগ থাকে, কিন্তু এখানে এসব কিছু থাকে না।
হ্যাঁ,
এই যে দেখছো এগুলো নৌকা এখান থেকে চলাচল করে, ওখানে কিন্তু একটা ছোটো খাল মতন বয়ে গেছে। এই জায়গাটা দেখো কতটা সুন্দর, মানে ওইদিকে নদী গেছে, আর নদী থেকে এইরকম একটা ছোটো মানে শাখা টাইপের বলতে পারো, তো এটা এমনি চলে এসছে। আর এখান থেকে কিন্তু একটা কাজ চলছে, এই ড্যামের কাজ চলছে। এখান থেকে এই যে এখানে একটা গেট বানানো হচ্ছে, যেই জলটা কিন্তু এখান থেকে খাল মতন কাটা হচ্ছে, কেটে নিয়ে চাষের জমির দিকে নিয়ে যাওয়া হচ্ছে, যাতে চাষিরা এখানে সেই জলটাকে সেইভাবে পায়। তো এখান থেকে একটা গেট মতন বানানো হচ্ছে, দেখতে পাচ্ছ। এই জিনিসটা সত্যি ভালো লাগলো। আর এখানে কিন্তু মানে সত্যি এই জায়গাটা খুব সুন্দর লাগে, চারিদিকে জঙ্গলই জঙ্গল, একদম পুরো সুন্দর জঙ্গল। তো এই পারটার বাদেও কিন্তু আরেকটা জায়গা আছে, টুরিস্ট স্পট আছে, যেটা কটেজের ওই দিকটা, যেখানে মানে কটেজটা তোমাদের দেখালাম, ওই দিকটাও তোমাদের দেখাবো। পিকনিক স্পটের জন্য ওই দিকটাও খুব সুন্দর জায়গা, ওই দিকেও অনেক লোক যায় পিকনিক করে ওইদিকে। এই দিকটা দেখানো হয়ে গেলে তোমাদেরকে ওই দিকটা দেখাচ্ছি। দেখো এই যে বোটগুলো দেখছো, এগুলো লোকগুলো উঠছে, এখান থেকে কিন্তু তোমরা মানে নদী পেরোতে পারবে। ওইদিকে কি দেউলবাড়ি বলে একটা কি একটা গ্রাম আছে জানি না, তো ওইদিকে যায়, তারপর মৈপীঠ যায়, এই বোটগুলো কিন্তু ওইদিকে যায়। আর ভাটার জল দেখো অনেকটা আস্তে আস্তে কিন্তু অনেকটাই কমে গেছে, অনেকটাই কমে গেছে। আর ওইদিকে হচ্ছে সব বড় বড় বোট ওইদিকে রয়েছে, দেখতেই পাচ্ছ। ওগুলো হচ্ছে এই যে সুন্দরবনে যে দুদিন তিন দিনের যে ট্যুরে যে বোটগুলো আছে সেগুলো হচ্ছে ওই বোটগুলোই, ওগুলো ওখানে দাঁড়িয়ে রয়েছে, লাঞ্চ ফাঞ্চ করে টোরে আবার ওদেরকে ট্যুরিস্ট স্পটের মতন ঘোরায়।
আমরা ঘুরে এলাম, আবার এই স্পটেই এলাম, ওই দিক থেকে তো পুরো ঘুরে এলাম। এই যে দেখো একটা বোট যাচ্ছে, তোমাদের দেখাবো, একটা ছোট গ্রুপ বেরিয়েছে। এই যে দেখো সামনে খুব সুন্দর লাগছে। আর এখন যেহেতু ভাটাটা পড়েছে, তোমরা সামনের ল্যান্ডটা লক্ষ্য করলে বুঝতে পারবে কতটা মাটি বেরিয়ে এসছে। দেখো এই সাইড দিয়েও নদীটা দেখো, বুঝতে পারবে পুরো ভাটা, মানে এই সময় ভাটার সময় আমরা এসছি, পুরো কি সুন্দর লাগছে দেখো। এই যে মাটিগুলো বেরিয়ে গেছে, জল কমে এসছে, এই যে বোটটা যাচ্ছে ট্যুর নিয়ে। কি অপূর্ব জায়গা সত্যি বন্ধুরা, তোমরা প্লিজ আসো, এটা রিকোয়েস্ট রইল তোমাদের কাছে।
তো বন্ধুরা দেখো, তোমরা যারা ভাবছো যে দূরে কোথায় যাবে বা টাইম নেই হাতে হয়তো, তো আমি তো বলবো দিনের দিন ঘুরে যাওয়ার জন্য বা একটা দিনের জন্য কিন্তু এই জায়গাটা হচ্ছে বেস্ট জায়গা একদম, মানে প্রকৃতির সাথে অ্যাটাচ হওয়ার কিন্তু একটা সুবর্ণ একটা সুযোগ বলতে পারো তোমরা। এত সুন্দর একটা জায়গা, নদীমাতৃক জায়গা, ঠিক আছে। তো এগুলো তোমাদেরকে এই পার্টটা দেখালাম। এবার তোমাদের দেখো কিন্তু আরেকটা জায়গা যেখানে এসে তোমরা কিন্তু বন্ধুবান্ধব বা গ্রুপে হোক পিকনিক করে যেতে হবে, তো সেই জায়গাটা তোমাদের দেখাবো। আর থাকার ব্যবস্থা কি এখানে আছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো ওইবারে গিয়ে তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে kaikhali আশ্রম বলতে পারো। এর পাশেই হচ্ছে কিন্তু এই যে নদীটা দেখছো, ম্যানগ্রোভ জঙ্গল, আর ঠিক এর পাশেই কিন্তু রয়েছে এই kaikhali আশ্রম। তোমরা যারা এখানে kaikhali ঘুরতে আসবে বা পিকনিক করতে হবে তারা কিন্তু অবশ্যই এই আশ্রমটা ঘুরে যাও, আশা করি সবার ভালো লাগবে। তো দেখো আমরা এই পার দিয়ে এখন ঘুরে এলাম, ঘুরে এসে এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এই পারটা দিকে, যেটা মানে kaikhali এখানে পর্যটক আবাসন রয়েছে। এটা হচ্ছে kaikhali পর্যটক আবাসন। তো তোমরা যারা এখানে এসে থাকবে ভাবছো, তো তারা কিন্তু এখানে একটা দিনের জন্য এসে স্টে করতে পারো। এখানে হচ্ছে তোমাদের একটা দিনের স্টে এবং খাওয়া দাওয়া খরচ 600 টাকা করে কিন্তু পার হেড পড়বে। তো তার মধ্যে তোমরা খাওয়া দাওয়া পেয়ে যাবে এবং থাকার ব্যবস্থা এখানে পেয়ে যাবে। আমরা স্ক্রিনে এবং ডেসক্রিপশানে তোমাদেরকে এই হোটেলের নাম্বার দিয়ে দেবো, তোমরা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারো যারা এই ঝড়খালি এই kaikhali আসতে চাইছো এবং kaikhali থেকে ঝড়খালি টরখালি যেগুলো ঘুরতে চাইছো সমস্ত কিছু পেয়ে যাবে কল করে। আর এইদিকে হচ্ছে এই এখানে দেখো কাজকর্ম চলছে, এদিকে হচ্ছে এটা মানে পিকনিক স্পট, বাট এটাও একটা ট্যুরিস্ট স্পট, খুব সুন্দর, এখানেও মানুষ আসে পিকনিক করে। এই পারেও পুরো ম্যানগ্রোভ জঙ্গল রয়েছে। তো চলো এই দিকটা নিয়ে গিয়ে তোমাদের এখন দেখাই একটু। তো দেখো বন্ধুরা, এখন নতুন জায়গা খোঁজার উদ্দেশ্যে আমরা যাচ্ছি। এই আবাসনের পাশে এখানে একটা সুন্দর ম্যানগ্রোভ জঙ্গল। দেখো রাজু যাচ্ছে,
ভাই অপূর্ব জায়গা দেখ ভাই, দেখ ভাই কি অসাধারণ জায়গা ভাই,
দেখো রাজু যাচ্ছে এখান থেকে, আমরা যাচ্ছি। এই জায়গাটা দেখো সত্যি
অপূর্ব, রিয়েলি অপূর্ব ভাই। ও আয় হায়,
কি সুন্দর ম্যানগ্রোভ জঙ্গল দেখো এখানে, মানে সেই লাগছে জঙ্গলটা। এখান থেকে আমরা ঢুকেছি, ঠিক আছে, পুরো জঙ্গলই জঙ্গল একদম।
পুরো জঙ্গল কিন্তু হেভি লাগছে। এইখান থেকে আমরা নদীর পাড়ে যাবো, একদম নদীর কাছে যাচ্ছি।
নদীর কাছে যাওয়ার রাস্তা আছে এখান থেকে?
হ্যাঁ এই তো, এই তো, এই তো,
তুই কি এর আগে এসেছিলিস নাকি?
না না, এই তো রাস্তা কি সুন্দর দেখো।
ও দেখো এখানে সবাই এসে একটু সুরা পান করে, যেটা বোঝা যাচ্ছে প্রমাণস্বরূপ।
ও এই যে দেখো দেখো প্রমাণ যে মানুষ এখানে বসে এন্টারটেন হয়।
ঠিক আছে, সত্যি খুব সুন্দর জায়গা।
ও ভাই রে, অপূর্ব।
এই দেখো, মানে এখানে মানুষ পিকনিক করে তার মানে, তাই তো?
ও রিয়েলি ভাই, এই দেখ,
এই দেখো বন্ধুরা, তো আমরা কিন্তু এখন প্রপার চলে এসেছি একটা নদীর পাশে। উফ, এতক্ষণ পর কিন্তু আমরা সেই লোকেশানে এসেছি, সেই লোকেশানে মানে হেভি লাগছে এক কথায় যাকে বলবো।
ও এদিকটা দেখা, এই দিকটা।
ঠিক আছে, এই দিকটা দেখুন, পুরো এই দিকটা ম্যানগ্রোভ জঙ্গল পুরো একদম। এইদিকে এইটা হচ্ছে পিকনিক স্পট, বুঝলি?
হ্যাঁ, আসল পিকনিক স্পট এইটা।
পিকনিক স্পট এটা। এখানে হচ্ছে একটা জেটি ঘাট তৈরি হচ্ছে, দেখো এখানে একটা ঘাট তৈরি হচ্ছে, এখানে I think হয়তো নৌকা টোকাগুলো আসে। আর আসল পিকনিক স্পট হচ্ছে এই দিকটা, এই যে ম্যানগ্রোভ জঙ্গলের ভেতর থেকে এলে এই জায়গাটা শুকনো, দেখো এখানে দেখছো সবাই পিকনিক করে এবং পিকনিক স্পট রয়েছে ওই জায়গাটা। তো তোমরাও যারা আসো এখানে পিকনিক করতে পারবে। ওকে, তো পুরো ম্যানগ্রোভ জঙ্গল, পাশেই কিন্তু নদী, মানে সেই লেভেলে একটা আলাদা ভিউ, কী বলিস?
হ্যাঁ, আমার তো হেভি লাগছে এই জায়গাটা, হেভি।
আলাদাই ভিউ। আর যদি শীতকালে ঠান্ডার সময় আসে তাহলে এই রোদের ভাবটা কম থাকে, মানে এক কথা অসাধারণ একদম
তখন তো বিশ্বাস করো এই রোদটাই আসল ফিল। এই যে শীতকালে এখানে বসে হালকা রোদের ইয়ে লাগবে তেজ, আর এই নদী, ও অপূর্ব লাগছে কিন্তু
একদম একদম। ভাই দেখে তো মনে হচ্ছে দীঘাও ফেল,
সত্যি। দীঘাতে শুধু গিয়ে ওই নদীতে মানে সমুদ্রে স্নান হবে দীঘাতে গেলে, কিন্তু এই জায়গাটা উপভোগ করা যায়। এটা হচ্ছে এসে সময় কাটাও, উপভোগ করো ব্যাপারটা।
একটা গ্রাম্য ফিল। এখানে পিকনিক করো, কিছু লোক যদি এখানে গ্রুপে হয়তো রান্না করছে, কিছু লোক ঘুরতে বেরোলে আবার তারা এলো তারা গেল, তো সেই হিসাবে
হ্যাঁ রিয়েলি একবার ইমাজিন করুন যে এখানে যদি গান চলছে, মিউজিক চলছে, এখানে রান্না হচ্ছে, এখানে আমরা খেলাখেলি করছি, ব্যাডমিন্টন খেলছি, ও পিকনিক অসাধারণ।
সত্যি খুব সুন্দর জায়গাটা। কারণ এই জায়গাটা তোমরা না এলে দেখতে পাবে না, আমরাও ফার্স্ট টাইম এসেছি, তো সত্যি কথা খুব ভালো লাগছে। তোমাদেরকে একটু এই দিকটা নিয়ে গিয়ে দেখাই আমি। এই দিকটা দেখো, এই দিকটাও পুরো ফাঁকা, আর খুব ছোটো ছোটো গাছ কিন্তু এগুলো রাজু, এগুলো দেখো খুব ছোটো ছোটো গাছ, একদম ক্ষুদ্র ক্ষুদ্র গাছ রয়েছে।
হ্যাঁ
এই দেখো, কেউ বলবে এত সুন্দর একটা জঙ্গল, এইরকম একটা সুন্দর মানে ম্যানগ্রোভ জঙ্গল লাগোয়া, মানে সুন্দরবন অঞ্চলে আমরা দাঁড়িয়ে আছি, এত সুন্দর একটা পিকনিক স্পট, আর বাড়ির থেকে মাত্র 2-3 ঘন্টা 2 ঘন্টা দূরে। দেখো কত সুন্দর জায়গাটা, পাশেই এত সুন্দর একটা view, just look at view, উফ সেই লাগছে কিন্তু এক কথায়। কেমন লাগছে ভাই তোর?
আমার তো সত্যি ভালো লাগছে। আর রিয়েলি বলছি, আমরা আজকে তো পিকনিকের জন্য আসিনি, বাট বন্ধুদের তোমাদের জন্যই এসেছি। এখানে পিকনিক করার জন্য এই স্পটটা অসাধারণ। আমার তো রিয়েলি বলছি, এই জঙ্গলের ভিতর ভিতরে স্পট আছে, জায়গা অনেকেই করে গেছে দেখছি রান্না বান্না, খুব সুন্দর জায়গা। আর সামনে এরকম ভিউ থাকলে তো আর ভাবতে হয় না।
তাহলে সামনের শীতে কি আমরা আসতে পারি?
মানে মানে শীত বলে না, প্রত্যেকটা উইকেন্ডে ছুটিতে, মানে উইকেন্ডে একদিনের জন্য টুক করে, শীতের সময় তো বিশাল ভালো হবে, কারণ তখন এই রোদ্দুর লাগবে না, কিছু লাগবে না, অসাধারণ লাগবে।
শীতের সময় আসলে একটু ভালো হবে কি ঠান্ডার সময়? তো
কিন্তু এখন গরমকালের ক্ষেত্রে বলছি, ভিতরের দিকে টেন্ট বানাও, নিজেদের একটা ক্যাম্প ছোট করে করো, রান্না বান্না হবে এখানে, খেলাধুলার, উফ অসাধারণ সত্যি, পিকনিকের জন্য বেস্ট।
তোমরা পাশে নদী থেকে ভাবছো, এই জায়গাটা ভিজে থেকে ভাবছো হয়তো যে জল উঠে যেতে পারে পিকনিক স্পটের এদিকে, তো উঠবে না, জল হচ্ছে এই অবধি আসে। আর এই জায়গাটা হচ্ছে অনেকটাই উঁচু, তো এই জায়গাটা কোনো অসুবিধা হবে না, এই জায়গাটা সবসময় শুকনো থাকে,
শুকনোই থাকে। আর একটা জিনিস সবথেকে পজিটিভ ব্যাপার, তোমরা এখানে পিকনিক করলে তোমাদের আলাদাভাবে কাউকে কোনো টাকা দিতে হবে না, হ্যাঁ, চুপচাপ এখানে এসে নিজের মতো পিকনিক করে যাও।
তাহলে ফ্রি অফ কস্ট, ঠিক আছে। আর যারা গ্রুপে আসছো তাদের জন্য, সুরা যারা পান করো তাদের জন্য কিন্তু খুব সুন্দর জায়গা আমি বলবো, ঠিক আছে।
খুব খুব অসাধারণ জায়গা, ঠিক আছে।
তো নদীমাতৃক একটা অঞ্চল, তো একদম বেস্ট ওয়ান ডে ট্যুরের জন্য হচ্ছে সবচেয়ে বেস্ট। তো বন্ধুরা একদিনের জন্য এই জায়গাটা ঘোরার জন্য হচ্ছে কিন্তু একদম বেস্ট জায়গা। যদি তোমরা একটা দিন কিন্তু থেকে ঘোরো বা সুন্দরবনটাকে প্রকৃতভাবে উপভোগ করতে যাও তাহলে এখানে একটা দিন থাকতে পারো। থেকে ঘুরলে তোমরা এখানে অনেকগুলো জায়গা ঘুরতে পারবে। আর এখানে থাকা খাওয়ার জন্য 600 টাকার মধ্যে তোমাদের ব্যবস্থা হয়ে যাবে, যেটা তোমাদের বললাম। তো যদি হাতে টাইম না থাকে, হ্যাঁ বোট পেয়ে যাবে,
আর বোটও তো 1200-1300 টাকা মতো, আপনার 14-15 জন মানে পার হেড 100 টাকা পড়বে হয়তো, এরকমই পড়বে।
হ্যাঁ হাতে যদি টাইম না থাকে তাহলে অবশ্যই একদম বলো বেস্ট জায়গা, ঘুরে যাও।
হ্যাঁ,
তো এই জায়গাটা দেখতে পাচ্ছ, ট্যুরিস্টদের কথা মাথায় রেখে এই জায়গাটা কিন্তু খুব সুন্দরভাবে মেরামত করা হচ্ছে। এই জায়গাটা একটা সুন্দর একটা বাঁধ বা যে ঘাট টাইপের বানানো হচ্ছে, আর এই পুরো বাঁধটাকে খুব সুন্দরভাবে মেরামত করা হচ্ছে। তো জানি না কতদিন কী হবে, কতদিন হবে। তো সবাই হয়তো ঘুরতে আসে, তাদের কথা মাথায় রেখে কিন্তু করা হচ্ছে এই জায়গাটা ঠিকঠাক। তো এই জায়গাটা পুরোভাবে কমপ্লিটভাবে রেডি হচ্ছে, এখনও রেডি হয়নি। তো আশা করি সামনের শীতের মধ্যে তোমরা যারা এখানে ঘুরতে আসবে এই kaikhali, তো তাদের জন্য একটা ভালো একটা পিকনিক স্পট হিসেবে আরও উন্নতভাবে তৈরি হবে এই জায়গাটা। তো বন্ধুরা দেখলে এতক্ষণ কিন্তু তোমাদের ঘুরিয়ে দেখালাম kaikhali, কৈখালির সাথে সাথে কিন্তু তোমাদের ঘুরিয়ে দেখালাম nimpith রামকৃষ্ণ আশ্রমটা। তো এই kaikhali এসে পার্টিকুলার আমাদের তো সত্যি খুব ভালো লেগেছে, কারণ এই জায়গাটা সত্যি খুব সুন্দর এবং আমি রিকমেন্ড করবো যে তোমরাও আসো, একদিনে এসে ঘুরে যাও।
তো তোমরাও এখানে আসো বন্ধুরা, আশা করি তোমাদের খুব ভালো লেগেছে, ক্যামেরার মাধ্যমে তোমাদের দেখিয়েছি।
আর যদি এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো, আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো দেখা হচ্ছে আগামী কোনো ব্লগে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন SR duo vlog.
SR duo Blog, Tata.
Tata.